আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গণপূর্ত অধিদপ্তরে বিশাল বড় একটা সার্কুলার দিয়েছে, কিন্তু এই সার্কুলারে আবেদনের ক্ষেত্রে বিভিন্ন রকমের প্রশ্ন আপনারা করছেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বা এভরিথিং সমস্যা নিয়ে অনেকে আবেদনও করতে পারছে না। সো তাদের সলিউশন নিয়ে প্রকৃতপক্ষে এই ভিডিওটা মেক করা হয়েছে। তো প্রথমতই আমরা সার্কুলারটা বিস্তারিতভাবে অনেকেই শেয়ার করে, বাট আমি একটু অন্যভাবে শেয়ার করছি যে বিষয়গুলো আপনাদের জানা দরকার এবং যে বিষয়গুলো জানার পরে অনেকে আবেদন করতে চাচ্ছেন, সো সেই বিষয়গুলো নিয়ে আগে কথা বলবো, তো পরে সার্কুলার নিয়ে কথা বলবো আমরা। তো প্রথমত যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে আপনারা যে প্রশ্নগুলো জানতে চান সেইগুলোর ক্রমান্বয়ে আমরা অ্যান্সার করছি। তারপরেও যদি কোনো কিছু বাকি থাকে, জানার থাকে, সেই ক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করে দেবো ইনশাল্লাহ। তো প্রথমত যেটা, গণপূর্ত অধিদপ্তরের আবেদনের সমস্যার সমাধান। প্রথমত যে প্রশ্নটা, গণপূর্ত অধিদপ্তর মানে কি বা এর কাজ কি, এটা একদম সহজভাবে যদি আমি বলি যে গণপূর্ত অধিদপ্তর একটা পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্ট। এখানে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে কাজ করে। এই অধিদপ্তরের মূল কাজ হলো সরকারি ভবন স্থাপনা, অবকাঠামো নির্মাণ ও রক্ষণাবেক্ষণ করা। তো এই বিষয়টাই হচ্ছে এর মূল কাজ। তো এটা বিভিন্ন জেলা বলতে কি বাংলাদেশের সব জেলাতেই এই কার্যক্রমটা চলছে এবং এটা জেলা ভিত্তিকভাবেই নিয়োগ হয়। সো এখানে অত কিছু বলার দরকার নেই। তার পরবর্তী প্রশ্ন, সকল জেলার প্রার্থী কি আবেদন করতে পারবে? যেহেতু এখানে দেখুন আপনারা সার্কুলারে কোনো জেলা উল্লেখ করা নেই, যার কারণে প্রত্যেক জেলার প্রার্থী আবেদন করতে পারবে এখানে। তার পরবর্তী প্রশ্ন যেটা, নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে? হ্যাঁ, সকলেই এখানে আবেদন করতে পারবে, যেহেতু এখানে বলা হয়নি। তো আমি একটা কথা আপনাদেরকে সার্কুলারে গিয়ে বলবো যে নারীরা কোন পোস্টে আবেদন করলে মানে ভালো হবে এবং আবেদন না করাটাই বেস্ট, বাট তারা সেখানে সেই অপশন রাখেনি, কারণ আবেদন করলেই কিন্তু তাদের ব্যালেন্সে টাকা যাচ্ছে। সো আমি এই বিষয়টা নিয়ে সার্কুলারে গিয়ে কথা বলবো, আগে প্রশ্নগুলো ক্রমান্বয়ে আনসার করে নিই। তার পরবর্তী প্রশ্ন যেটা, নিয়োগ কি জেলাতেই হবে? হ্যাঁ, অবশ্যই আপনার ভ্যাকেন্সি যদি থাকে সেই ক্ষেত্রে আপনার জেলাতেই নিয়োগ হবে, আর এটা স্বভাবত জেলা ভিত্তিকভাবেই নিয়োগ দেয়। তো পরীক্ষা কোথায় হবে? অবশ্যই পরীক্ষা ঢাকায় হবে, যেহেতু পোস্ট কম সেহেতু জেলাতে না হয়ে আপনার নিজ জেলাতে পরীক্ষা না হয়ে ঢাকাতেই এটার পরীক্ষা হবে। তার পরবর্তী প্রশ্ন, একাধিক পদে কি আবেদন করা যাবে? অবশ্যই এখানে দুটো সার্কুলার কথা বলা হয়েছে, দুটো সার্কুলারের যে কোনো পোস্টে আপনি আবেদন করতে পারবেন এবং প্রত্যেকটা পোস্টের পরীক্ষা যেহেতু একই দিনে হয় না, সো আপনি চাইলে প্রত্যেকটা পোস্টে আপনি ডিফারেন্টভাবে অ্যাটেন্ড করতে পারেন এবং আবেদনও করতে পারেন।
তার পরবর্তী প্রশ্ন হচ্ছে অভিজ্ঞতা বলতে কি বোঝানো হয়েছে এবং কোন ধরনের অভিজ্ঞতা লাগবে। এই সার্কুলারটার আমি প্রথমেই বলেছি যে এই ডিপার্টমেন্টের কাজ কিন্তু ভবন নির্মাণ করা। সো আমি আরও একটা রেফারেন্স আপনাদের দিয়ে বলি। এখানে দেখুন, এই সার্কুলারটা কিন্তু বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের গত মাসে এটার হয়তো বা আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে। তো এখানে কিন্তু বলা হয়েছে যে এই যে আপনার ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, কার্য সহকারী যেটাকে বলে, তো এখানে নির্মাণ কাজে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক চেয়েছে বা তার সমমান এবং 1 বছরের অভিজ্ঞতা কিন্তু চেয়েছিল। বাট আপনারা গণপূর্ত অধিদপ্তরের যে সার্কুলারটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেখবেন কি যে কার্য সহকারী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে এইচএসসি, এসএসসি অথবা এইচএসসি এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো আমি যে কথাটা আপনারা বারবার বলছেন, আসলে কোন ধরনের অভিজ্ঞতা লাগবে বা অভিজ্ঞতা থাকতেই হবে কিনা, অভিজ্ঞতার সার্টিফিকেট লাগবে কিনা, এখানে দেখুন অভিজ্ঞতার কিন্তু কোনো সার্টিফিকেট নেই। তো আপনি যদি ভবন নির্মাণ কাজের সাথে সম্পৃক্ত থেকে থাকেন বা অনেকে এসএসসি এইচএসসি পাশ করে যে কোনো আপনার কনস্ট্রাকশনের কাজের সাথে জড়িত হয়ে যান, তো তারা কিন্তু ভালো একটা বেনিফিট এখানে পাবেন। যেহেতু এখানে এই অধিদপ্তরের কাজ হলো ভবন নির্মাণ করা, অবকাঠামো নির্মাণ ও রক্ষণাবেক্ষণ করা বা পূর্ণ সংস্করণ করা, সো আপনার এই বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর এখানে দেখা যাচ্ছে প্রায় পোস্টেই আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। তো কার্য সহকারী পদে আপনি চাইলে কি করবেন যে অভিজ্ঞতা নেই বাট আপনি সেখানে আবেদন করে আপনার পরীক্ষাটা দিতে পারেন। আর যাদের অভিজ্ঞতা আছে এখানে আপনার অবশ্যই যখন সকল রিকোয়ারমেন্ট ফিল আপ করবেন, এমসিকিউ হোক রিটার্ন পরীক্ষা হোক, আপনি দিয়ে ভাইভাতে যাবেন, তখন কিন্তু আপনাকে ভবন নির্মাণ কাজ সম্পর্কে কিন্তু জিজ্ঞেস করবে যে আপনার কোন ধরনের অভিজ্ঞতা আছে। আমরা একটু যাচাই করে দেখি। তো এখানে দেখুন, হিসাব সহকারী পদে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে বাণিজ্য বিষয়ে এইচএসসি এসএসসি পরীক্ষায়, এখানে দেখুন অবশ্যই আপনাকে বাণিজ্য বিভাগ থেকে এসএসসি অথবা এইচএসসি পাশ করতে হবে, অর্থাৎ আপনার হিসাব বিজ্ঞান যেটাকে আমরা বাণিজ্য বলি আর কি। যাই হোক, এই হচ্ছে আজকে বিষয়টা, যে বিষয়গুলো নিয়ে আপনারা বোঝেননি আমি চেষ্টা করেছি একদম স্পষ্টভাবে উত্তর করার জন্য, এখানে ছাপাছাপির কোনো কিছু নাই। তো এখানে দেখুন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের কাজ কি, এই বিষয়গুলো কিন্তু সবাই জানেন এবং এই পরীক্ষাগুলো কিন্তু অবশ্যই প্র্যাকটিক্যাল হবে। এই যে আপনার কার্য সহকারী, নকশাকার, এই যে নকশাকারে 41 সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র সহ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে হিসাব সহকারী এবং কার্য সহকারী এই দুটা পদে অনেকেই বেশি আবেদন করছে, যার কারণে আমি একটু ইন ডিটেলস ভাবে এখানেই বললাম। সো আপনার কোন ধরনের অভিজ্ঞতা থাকতে হবে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বললাম। তারপরেও যদি কোনো বিষয় জানার থাকে, আমি অনেকেই বলবে যে ভাই তাহলে আমি কি করবো, সত্যি আবেদন করব কিনা। দেখুন, আপনার যদি অভিজ্ঞতা না থাকে তারপরেও কিন্তু আপনি এখানে অভিজ্ঞতার যে ফর্ম ফিল আপ করে আবেদন করতে পারবেন, বাট ওই ফর্মটা ফিল আপ না করা পর্যন্ত আবেদন করতে পারছেন। এবং অনেকে শিক্ষাগত যোগ্যতা আলিম ফাজিল পাশ করেছেন, তারাও কিন্তু এখানে আবেদন করতে চাচ্ছেন, কিন্তু এখানে আপনার পড়াশোনা আরও লাগবে, এই এমন একটা ইনস্ট্রাকশন তারা কিন্তু দিচ্ছে। সো এখানে আবেদন করবেন, আপনার যোগ্যতা না থাকলেও এখানে এই ফর্মটা ফিল আপ করে আবেদন করতে পারবেন, কিন্তু ভাইবার ক্ষেত্রে গিয়ে কিন্তু আপনাকে বিভিন্ন রকমের প্রশ্ন করা হবে। সো আপনি যদি মানে এটা তেমন কোনো কিছু জটিল না। সো আমি আপনাকে সাজেস্ট করব যে আবেদনের যে আপনার যোগ্যতা চেয়েছে, অভিজ্ঞতা চেয়েছে, ওটা ফিল আপ করে আবেদন করে দিন। পরীক্ষার বিষয় বা টেকার বিষয় পরে ওই বিষয়গুলো দেখা যাবে। ভাইবা দেবেন, যদি ভালো লাগে হলো, না লাগে না হলো, সেই বিষয়গুলো নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানার থাকলে মাস্ট বি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।